আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA channel থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার বোন সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের সাথে, যা শেয়ার করলেই নয়। আজকে প্রায় তেরো বছর হয়ে গিয়েছে বোনের সাথে দেখা নেই। আচ্ছা বলেন তো, জীবনে কি পেলাম? মা মারা গিয়েছেন, তিন বছর হয়ে গিয়েছে। মা সব সবারও বড় সন্তান আদরের হয়, সেটা আমি বুঝি, কারণ এখন যখন আমি মা হয়েছি তখন আমি বুঝছি আমার তিনটা সন্তান আছে। তো আমি আমার মায়ের সাথে সবসময় ঝগড়া করতাম যে আমার বোনকে আমার মা বেশি ভালোবাসেন, কিন্তু দেখেন তো সবাই বলে না, মানুষের যে আদরের যে জিনিস থাকে সেই জিনিসটা মানুষের কাছ থেকে অনেক দূরে থাকে। তো আমার মাও কিন্তু আমার বোনের কাছ থেকে অনেক দূরে ছিলেন, অনেক দূরে ছিলেন। কারণ আমার বোন যে আমার বিয়ে হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ মে, আর আমার বিয়ের দিন রাত্রে আমার বোন এসেছিলেন। হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে ওনারা চলে এসেছেন। আমরা জানি ওনারা আসবেন না, সেই এসেছিলেন, প্রায় পনেরো বিশ দিন থেকে ছিলেন, চলে গিয়েছিলেন, আর এখন পর্যন্ত আসেননি। আজকে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের সাতাশ তারিখ। এখন বলেন তো কতদিন হয়েছে? তো যাই বলছিলাম, মা তো অনেক অপেক্ষা করেছিলেন বোনের জন্য, কিন্তু আমার মায়ের সেই অপেক্ষাটা এমনভাবে শেষ হয়ে যাবে আসলে আমরাও কল্পনা করতে পারিনি। আমার বোনেরও অনেক অনেকবার আসার কথা ছিল, মায়ের জন্য অনেক কিছু কেনাকাটা করেছিলেন। এই যে বলেন না, ভাগ্যে যা লেখা আছে তাকে কন্ডানে যায়, হয়তো কিবা মায়ের সাথে দেখা না হওয়াটাই ওনার ভাগ্যে ছিল। প্রথমে উনি আসতে চেয়েছিলেন, করোনা এসে গেল, তো আসতে পারেননি। এর পরবর্তীতে আবারও হয়তো কিছু একটা প্রবলেম হয়েছিল, তো মায়ের জন্য উনি কিছু কেনাকাটা করে রেখেছিলেন, এগুলো এখন আছে। তো আজকে এ কথাগুলো আমি বলছি কেন, একজন আপু রেহানা রাখি আপু আজকে আট বছর পর বাড়িতে এসেছেন, ওনার ভিডিও দেখলাম, তো আমিও আমার বোনের কষ্টগুলো ফিল করতে পেরেছিলাম। আমি অনেক সময় দোষারোপ করি যে মাকে দেখছি না, দেখুনি হয়তো আমিও মরে যাব, আমার সাথেও দেখা হবে না, এগুলো নিয়ে দোষারোপ করি। কিন্তু এই আপুটার ভিডিও দেখার পর থেকেই মনে মনে ভাবছি যে হয়তো আমার বোনের ভিতরে অনেক না বলা কথা আছে, অনেক না বলা কষ্ট আছে, যা আমার বোন বলতে পারে না। আমি যখন বলি আসার জন্য তো অনেক নাই বলি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। দুই বোন দুই দুই প্রান্তে আছি, মাও নেই বাবাও নেই। মনে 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 হয় যে কে আছে আমার, কেউ তো নেই।
আজকে মা মরার তিন বছর হয়ে যাবে, হয়ে গিয়েছে, কিন্তু আমি জানি না মা ছাড়া মানুষ কীভাবে থাকে, আমি তো বুঝতে পারি না। এখনও কেউ বিশ্বাস করবেনই না, জানি না, আমি প্রতি রাতে ঘুমাতে পারি না আমার মায়ের জন্য। কারণ মনে মনে আমি এটা ভাবি হয়তো আমার মা থাকলে এটা করতাম, এটা করতাম, অনেক কিছু এটা সেটা করতে পারতাম। আমি এখন যখন মোবাইল টিপি তখন মনে হয় যদি আমার মেয়ে মা বেঁচে থাকতেন তাহলে বলতেন অনেক রাত হয়েছে, এখনও মোবাইল দেখছো। তো মনে মনে ভাবি, অনেক কিছু ভাবি। আর এই ভিডিওর কথা বলতে বলতে আপনাদেরকে কিছুই বলা হয়নি। এখানে আজকে বাজারে এনেছিলাম, তো সব বাজারগুলো গুছিয়ে রান্নাবান্না করে আমরা খেয়েও ফেলেছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর সবারই তো সংসার আছে, আমি যেভাবে এখানে সংসার পেতে আছি, আমার বোনও বাহিরে সংসার পেতে আছেন। এক ছেলের পরীক্ষা, তো মেয়ের পরীক্ষা, তো ওই মেয়ের ছুটি হচ্ছে না, ছেলের ছুটি হচ্ছে না, এই নিয়ে আসতে পারছেন না। তো সবাই দোয়া করবেন যাতে আমার বোন খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসেন, একবার হলেও যেন আমি আমার বোনকে জড়িয়ে ধরতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। বিডি টিভি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন ফ্রেন্ডের।